আলাইকুম স্যার চলে আসলাম বিজ বাজার বিড়ি থেকে নতুন কিছু টু পিস থ্রি পিসের কর্সের দেখাব আজকে থ্রি পিস আছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে খুচরা মূল্য হোলসেল নিলে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাব আজকে পুরো ভিডিওটি দেখতে হবে তো শুরুতেই ভাইদের লোকেশনটা বলে দিচ্ছি বিজ বাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার শপ নম্বর সাত সেকেন্ড ফ্লোর আচ্ছা তো ভাইয়া করে ডিজাইনগুলো একটু দেখাই দিন পাচ্ছেন পাচ্ছা চিহালের ভিতরে সম্পূর্ণ অ্যাম্বারি কাজ করা বাটন করা আছে আর এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না নিলেন এটা হচ্ছে পাজামাটা কেউ যদি অকেশনের জন্য নিতে চান তাও কিন্তু নিতে পারবে না একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রাইস কত থাকছে পাঁচশো পঞ্চাশ টাকায় গর্জাস টু পিস প্লাস এটা কিন্তু খুচরা মূল্য হোলসেল নিলে আরও কমবে বডি কত আছে ভাইয়া আটত্রিশ থেকে থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে সুন্দর রংকর শুধু গ্যারান্টি আছে আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটাও কিন্তু দারুণ একটা কম্বিনেশন প্রত্যেকটা কন্টাস্টই কিন্তু সুন্দর প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ ভার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড এখানে কিন্তু আপনার ডিভাইডার হাতা পাচ্ছেন প্লাস হাতায় কিন্তু ডিজাইন করা আছে ফিতে আছে আপনার স্টাইল করে বাঁধতে পারবেন প্লাস এটা পিওর কটন অনেক ঘের পুরো পোষণটা কিন্তু এটা কুচি করা প্রাইস কত ভাই এটা চারশো পঞ্চাশ আচ্ছা মানে সবই কিন্তু উড়াধুরা অফার প্রাইজে থাকছে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন এটা টু পিসের কট এটা কিন্তু রাবার অ্যাম্বস করা আছে এটাও কটন আচ্ছা এটার বডি সাইজ কত আছে এটা বডি সাইজ হচ্ছে আপনার 38 থেকে 46 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন প্রাইস কত এটার প্রাইস হচ্ছে অনলি 680 টাকা 680 টাকা এগুলো সবই খুচরা মূল্য আচ্ছা যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু দামটা আরো কমে যাবে দেখেন অনেকগুলো কালার আছে ডিজাইন আছে প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সিভিট কালার দেখেন এটাও নাইস একটা কালার কন্টাস্ট প্রায় সেম আচ্ছা ফিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার এখানে কিন্তু খুব সুন্দর করে মিরর করা আছে এটা থ্রি পিস এটা আরং বুটিকের থ্রি পিস প্লাস এখানে কিন্তু মিরর করা প্লাস এটা হচ্ছে কাপড়টা হবে অরিজিনাল স্লাপ কটন আর ওনাটা হবে পিওর কটনের ভিতরে এটার বডি কত থাকবে আচ্ছা কত এটার দুইটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দেখেন পুরোটা গলার পোষণে কিন্তু কাজ করা আছে আচ্ছা এটা ব্ল্যাক ভিতরে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা প্লাস হাতাটা কাজ করা হবে পুরো প্যানেলটাও কিন্তু এটা কাজ করা আছে ওকে হচ্ছে দোপাট্টাটা চুননির প্রিন্ট করা আছে এটা হচ্ছে পায়জামা প্রাইস ছয়শো পঞ্চাশ আচ্ছা কালার কয়টা আছে কালার হবে দুইটা এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন এটা হচ্ছে গ্রাউনের ভিতরে আছে দেখেন খুব সুন্দর একটা কালার এগুলো সবই আজকে অফারে পাচ্ছেন এটা প্রাইস কত থাকবে ছয়শো পঞ্চাশ আচ্ছা ওয়াও দেখেন খুব সুন্দর একটা হাইনেকের ভিতরে কুর্তি দেখাবো এটা হচ্ছে টু পিসের তাই না এটা কিন্তু খুব সুন্দর এটা টু পিসের সেট কালার আর হচ্ছে এই কালার একটা এন্ড প্যারট গ্রিন কালারটা নাই আচ্ছা মানে দুইটা কালার একটা ইয়েলো একটা হচ্ছে প্যারট গ্রিন আচ্ছা প্রাইস হচ্ছে অনলি 500 টাকা 500 টাকায় টু পিস ভিডিওতে বলা হয়েছে 550 আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা আংরাখার কালেকশন হবে অনেক ঘের এটা কিন্তু অনলাইন ট্রেন্ডি প্লাস এটা পায়জামাটা কটন পাচ্ছেন নিচে লেস করা আছে ওনা এটা পিওর কটন প্রাইস কত থাকবে এটা ভাইয়া এটা ছয়শো পঞ্চাশ এগুলো খুচরা মূল্য আচ্ছা হোলসেল নিলে তো আরও কমবে আচ্ছা শর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার এটা সম্পূর্ণ আমরাই কাজ করা হবে আর এটা টু পিসটার কালারগুলো মিসিং ছিল প্রাইস কত এটার ছয়শো আশি করে কালার আছে আরও দেখেন এটা দেখেন এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু প্রাইস সেম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন আমরা এই কাজ করে এটাও কিন্তু রাবার অ্যাম্বস করা আছে স্ল্যাব কটন এটার প্যান্টটাও হবে পিওর কটনের ভিতরে প্লাস এই হচ্ছে দোপাট্টাটা এটা কিন্তু কোটার ভিতরে আছে প্রাইস কত এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকা 950 টাকা কালার আছে কয়টা আচ্ছা ভিউয়ার্স এটা সিগ্রেন কালার এটা কিন্তু সম্পূর্ণ সেটানো এমব্রয়ডারি কাজ করা হবে সেম প্রিন্ট তা খুব সুন্দর এটা টু পিস দেখাবো এটা কিন্তু কুর্তির টু পিস পাচ্ছেন দেখেন এটা এমব্রয়ডারি কাজ থাকছে হাতায় তারপর হচ্ছে গলায় কিন্তু সেম কাজটা পাচ্ছেন পেটানো কাজ করা হবে এটা হচ্ছে গোল্ড সেম লং ভিতরে আছে প্যান্ট হবে বাটার সিল প্রাইস কটন প্রাইস হবে হচ্ছে আপনার 680 টাকা 680 টাকা কালার আছে কয়টা কালার হচ্ছে কালার হবে টোটাল চারটা কালার দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার বডে 38 থেকে 46 44 44 দেখেন হচ্ছে কালারগুলো আচ্ছা শার্টস এইটা হচ্ছে মেরুন কালার দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যান্ট আচ্ছা শার্টস দেখতেই পাচ্ছেন এখন খুব সুন্দর একটা খাদি কটনের থ্রি পিস দেখাবো এটা কিন্তু অ্যাম্ব্রডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ সম্পূর্ণ কাজ করা এটা অরিজিনাল স্লাপ কটন প্যান্টটাও কিন্তু কটনে থাকবে প্লাস প্যান্টেও কাজ করা এই যে দেখেন প্যান্টেও কাজ করা থাকবে হচ্ছে ওড়নাটা এটা প্রাইস কত থাকছে এক হাজার পঞ্চাশ কালার কয়টা আছে আচ্ছা ফিওরস এটা কিন্তু যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তাদের জন্য এক্সট্রা একটা প্রাইজ আছে সেক্ষেত্রে অবশ্যই ভাই যোগাযোগ করতে হবে প্রাইস সেম আচ্ছা ভিয়রস এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টোন প্লাস অ্যাম্ব্রয়ডারি কাজ করা হবে এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন এক কালারের ভিতরে আছে মানে সলিড কালারের ভিতরে প্লাস এটার ওড়নাটা হবে টাইডেই করা পিওরের একটা ওড়না এটা পাজামাটাও হচ্ছে কটন ওকে এটা প্রাইস সাতশো নিরানব্বই কালার আছে কয়টা আচ্ছা এটা দেখেন এটা একটা কালার প্রায় সেম এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার দেখেন এটাও নাইস একটা কালার কিন্তু এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে বিজবাজার ভিডিও বিডিও অনলাইনের জন্যই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ